যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা কোন ঠিক কি ঠিক না? এই জন্য কামরাঙ্গি যারা মুসলমান, অনুরোধ করে বলি, অনুরোধ করি বলি বাবা, আজকের মাহফিল থেকে পাক্কা ইরাদা করো, জীবনের শেষ মাহফিল মনে করো। বাবারে যাওয়ার কোনো সিরিয়াল নয়, তুমি রাত্রিবেলা একেবারে সুস্থ, তুমি হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছো হতে পারে। এই জন্য আজকের মাহফিল থেকে পাক্কা ইরাদা করো রে বাবা, আজকের মাহফিল থেকে পাক্কা আজম করো। যদি মুসলমান পাক্কা ইরাদা করে আজকে রাত্রে যদি তোমার মরণ হয়, কসম দিয়ে বলতে পারবো আল্লাহ তাআলা তোমাকে শাহাদাতের মরণ দান করবে। আজকের মাহফিল থেকে পাক্কা ইরাদা করো। এ গুনাহগার ভাই, নো টেনশন, টেনশন নাই। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা আমি আল্লাহর কাছে আয়। এ মানুষ, আল্লাহর পরিচয়টা দাও, আল্লাহর পরিচয় নাও। দুনিয়ার প্রশাসন আসামি তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, গ্রেফতার করার জন্য, আর আমার মালিক আসামি তালাশ করে বান্দা, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দিব। আয় আমি আল্লাহর কাছে আয়। এই জন্য আজকের মাহফিল থেকে পাক্কা ইরাদা করো বাবা, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, মা বাবার সঙ্গে বেয়াদবি করবো না, কোরআন কারীমের তেলাওয়াত করবো। সামনে রমজান আসতেছে, রমজানের একেবারে বিশ রাকাত তারাবি নামাজ আদায় করবো, রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করবো। জীবনের শেষ মাহফিল মনে করে তওবার নিয়তে যাদের ভাগ্য ভালো দুটো হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর। হ্যাঁ মুসলমান, টান টান করে হাত দুটো উঁচু করে আল্লাহ তাআলা আজকে ভাগ্য খুলিয়া দিতে পারে। আজকে যারা হাত তুলবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে। চতুর্দিকে কোটি কোটি ফেরেশতারা তাকায় আছে, মাইকের আওয়াজ যেখান পর্যন্ত পৌঁছতেছে, এ দোকানদার ভাই, দু এক মিনিটের জন্য তুমি ব্যবসা বন্ধ করো, হাত দুটো টান টান করে উঁচু করো। ও রাস্তার পথিক ভাই, বাড়িতে যারা বসে আছো, মাহফিলের আওয়াজ কান পর্যন্ত বসতেছে, দুটো হাত উঁচু করে একটু মহাব্বতে জবানটা নাড়াইয়া বলো না আল্লাহ। একটুখানি মাথাটা নিচু করে চোখটা বন্ধ করে ডাক দাও না আল্লাহ। একটু কান্না মাখা কণ্ঠ নিয়ে ডাক দাও না আল্লাহ। আল্লাহ তাকায় দেখেন দারুল ইদারাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা মাহফিলের শত শত যুবকরা হাত তুলেছে আল্লাহ, শিশু কচি কাঁচা বাচ্চারাও হাত তুলেছে আল্লাহ। আর গুনাহ করবো না আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দিয়ে আল্লাহ। ও আল্লাহ, তাকায় দেখেন মালিক, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ, জান্নাতের বাগানের থেকে তোমাকে আমরা ডাক দিয়েছি, তুমি আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, কামরার ভিতরে যুবকদেরকে।